উখিয়ায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা জব্দ। এবং পটিয়ায় হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজারের উখিয়ায় মাদক বিরোধী অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা জব্দ করেছে বিজিবি। বিষয়টি নিশ্চিত করেছেন উখিয়া চৌষট্টি বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে উখিয়া ব্যাটালিয়ন চৌষট্টি বিজিবির একটি বিশেষ টহল দল সীমান্তবর্তী ক্যারেঙ্গাঘোনা এলাকায় অভিযান চালায়। অভিযানে ত্রিশ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। তবে এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে কারবারিরা পালিয়ে যাওয়ায় তাদের আটক করা সম্ভব হয়নি। পরে জব্দকৃত ইয়াবা টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়। এদিকে পালিয়ে যাওয়া কারবারিদের ধরতে অভিযান চলমান রয়েছে বলেও নিশ্চিত করেছেন বিজিবির এই কর্মকর্তা। চট্টগ্রামের পটিয়ায় হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বাবলু বড়ুয়াকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল উপজেলার শান্তিরহাট এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যুদুৎসু যশ চাকমা জানান, গ্রেফতারের পর আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। এছাড়া সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও মানুষের জানমাল নিরাপত্তায় পুলিশ সবসময় প্রস্তুত রয়েছে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা। কক্সবাজারের টেকনাফে উপজেলা চোরাচালান প্রতিরোধ টাস্কফোর্স ও আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এর আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার রাকিব হাসান চৌধুরী, টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর, জেলা বিএনপির অর্থ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, উপজেলা বিএনপির সভাপতি হাসান সিদ্দিকী সহ অন্যান্যরা। সভায় গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে আলোচনা শেষে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। চট্টগ্রামের ঈদগাঁও বাজারে দীর্ঘদিন ধরে চলমান যানজট নিরসনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জালালাবাদ ইউনিয়ন পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলমগীর তাজ জনি। সভায় ঈদগাঁও বাজারের যানজট নিরসনের লক্ষ্যে বাঁশঘাটা হাসপাতাল সড়ক, জালালাবাদ পোকখালী সড়কে চলাচলরত ইজি বাইক, টমটম, সিএনজি ও অটোরিকশা চালকদের নির্দিষ্ট স্থানে পার্কিং সহ শৃঙ্খলার মধ্যে চলাচলের অনুরোধ জানান চেয়ারম্যান আলমগীর তাজ জনি। এছাড়া প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি, ব্যবসায়ী ও পরিবহন সংশ্লিষ্টদের সহযোগিতা কামনা করা হয়। এ সময় ইউনিয়ন পরিষদ সদস্য নুরুল হুদা, মুজিবুর রহমান, হামিদুল হক সহ স্থানীয় শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। রাঙামাটির কাপ্তাইয়ে এক প্রতিবন্ধী মারমা নারীকে সংঘবদ্ধ ধর্ষণের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি। গতকাল বিকেলে রাঙামাটির কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে এই কর্মসূচি পালন করে সংগঠনটি। সমাবেশে এই ঘটনাকে পাহাড়ে সামাজিক বিচারের নামে নারীর প্রতি সহিংসতার ভয়াবহ উদাহরণ এবং অপরাধীদের অর্থদণ্ড দিয়ে দায় মুক্তি দেয়া বলে দাবি করা হয়। এ সময় ভিকটিমের নিরাপত্তা নিশ্চিত ও তিন ধর্ষককে দ্রুত গ্রেফতারের দাবি জানান বক্তারা। সংগঠনটির রাঙামাটি জেলা সভাপতি তাজুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক পারভেজ মোশাররফ হোসেন, সাখাওয়াত হোসেন সহ অনেকে। দেশের অন্যতম প্রধান নদী কর্ণফুলী ও ইছামতি থেকে অবৈধ বালু উত্তোলন বন্ধ এবং নদী রক্ষায় কার্যকর পদক্ষেপ নেয়ার লক্ষ্যে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় সর্বদলীয় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে রাঙ্গুনিয়ার সচেতন ছাত্র জনতা এই সভার আয়োজন করে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসানের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া অস্থায়ী সেনা ক্যাম্পের মেজর আবু শাকের ভূঁইয়া, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী, উপজেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন বাহার, উপজেলা জামায়াতের আমির মাওলানা মুহাম্মদ হাসান মুরাদ সহ অনেকে। সভায় বক্তারা প্রশাসনের ব্যর্থতা, বালুমহাল ইজারা, ট্রাক চলাচল ও মাদক ব্যবসা নিয়ে তীব্র সমালোচনা করেন।
যে যারা যারা এই বালির ব্যবসার সাথে জড়িত, তারা হয়তো শুরুর দিকে তাদের নিয়ত ভালো ছিল, কিন্তু এই বালির ব্যবসাটা আসলে একটা নেশার মতো হয়ে গেছে তাদের জন্য। এই লোভ আর সামলাতে পারছে না। আমি অনুরোধ করব, আপনারা যারা এখানে আছে যে আছেন সচেতন নাগরিক হিসাবে, এখন আপনাদের দায়িত্ব পালন করতে হবে। এই যে এক হাজার সিএফটি বলে এক লক্ষ তুলে নিয়ে যাচ্ছে, একশো সিএফটি বিক্রি করার পরে আরো চারশো সিএফটি ভরে দিচ্ছে বালিমহলের মধ্যে, এটা সকল আপনাদের সকলের চোখের সামনে হচ্ছে, কিন্তু বলার সাহস আমরা কেউ পাচ্ছি না। এই ব্যবসার সাথে কিন্তু খালি হাতে গোনা কয়েকজন আছে, এদেরকে যদি ব্ল্যাকলিস্ট করা হয় এই ব্যবসা কিন্তু রাতারাতি বন্ধ হয়ে যায়।
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিনের সমর্থনে মিরসরাই উপজেলার কাটাছড়া ইউনিয়নের বিভিন্ন স্থানে রাষ্ট্র মেরামতে বিএনপির দেয়া একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়েছে। গতকাল রাতে এসব লিফলেট বিতরণ করা হয়। এ সময় সনাতন ধর্মাবলম্বীদের শ্যামা পূজায় অনুদান প্রদান করেন কাটাছড়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দরা। উপজেলা বিএনপির সাবেক সভাপতি অলি উল কবির ইকবালের নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দিদারুল আলম দিদার, বীর মুক্তিযোদ্ধা শাহজাহান কবির, আবুল কালাম সহ অন্যান্যরা। একজন শিক্ষক শুধু পাঠদান করেন না, মানুষ গড়ার কারিগর হিসেবেও সমাজকে আলোকিত করেন বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ আসলাম চৌধুরী। গতকাল চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি ইউনিয়নের শীতলপুর উচ্চ বিদ্যালয়ে দুই শিক্ষককে বিদায়ী সংবর্ধনা ও জহুরুল আলম লাইব্রেরি ভবন উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। সমাজ ও রাষ্ট্রে শিক্ষকদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করে আসলাম চৌধুরী আরও বলেন, ত্যাগ ও নিষ্ঠার মাধ্যমে মেধা ও শ্রমকে কাজে লাগিয়ে সোনার বাংলা গড়ে তুলতে পারে এই শিক্ষক সমাজ। অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক ও সিনেট সদস্য ডক্টর সুকান্ত ভট্টাচার্য। পরে অনুষ্ঠান শেষে শিক্ষকদের সম্মাননা ক্রেস্ট ও বিভিন্ন উপহার সামগ্রী বিতরণ করা হয়। রাঙামাটির লংগদুতে ছাত্র শিবিরের উদ্যোগে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এইচএসসি ও আলিম প্রথম বর্ষের শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল লংগদু উপজেলা পাবলিক লাইব্রেরি হলরুমে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ছাত্র শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মোহাম্মদ আলী। বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি জেলা শিবির সভাপতি রবিউল ইসলাম, উপজেলা জামায়াতের আমির মাওলানা নাসির উদ্দিন, লংগদু প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা এখলাস মিয়া খান সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা শিবির সভাপতি মোহাম্মদ নবী হোসেন। পরে নবীন শিক্ষার্থীদের ফুল, বই ও শুভেচ্ছা স্মারক দেওয়া হয়। চট্টগ্রামের রাউজানে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহাই ইয়াজদাহুম উপলক্ষে আঠারোতম আজিমুশান গাউসুল আজম সুন্নি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার দশ নম্বর পূর্ব গুজরা ইউনিয়নের গাউসিয়া কমিটি বাংলাদেশ কোরআন মঞ্জিল ইউনিট শাখার উদ্যোগে এর আয়োজন করা হয়। গাউসিয়া কমিটি বাংলাদেশ কোরআন মঞ্জিল ইউনিট শাখার সভাপতি মোহাম্মদ রবিউল আলম রুবেলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন হজরত জঙ্গলি পীর ইসলামিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ রজভি।
এছাড়া আরও উপস্থিত ছিলেন সুলতানপুর নূর কাইয়ুম শাহী জামে মসজিদের খতিব মাওলানা এম সাইফুল ইসলাম নিজামী, জামিয়া আহমদিয়া সুন্নিয়া মহিলা কামিল মাদ্রাসার আরবি প্রভাষক হাফেজ মাওলানা আবু ইউসুফ আল কাদেরি, গাউসিয়া কমিটি বাংলাদেশ দশ নম্বর পূর্ব গুজরা ইউনিয়ন শাখার সভাপতি এ কে এম জাহাঙ্গীর আলম সহ অন্যান্যরা। পরে মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। উখিয়ায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা জব্দ এবং পটিয়ায় হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.